হবে মানুষের আবেগ জড়িয়ে আছে শ্রীরামের সঙ্গে।
নমস্কার, আমি সুরজিৎ। আজ আমরা এসেছি রঘুনাথতলা রাম মন্দিরে। সে রাম মন্দিরে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এখানকার ব্যবস্থাপনা কেমন হয়েছে সেটাও জেনে নেব কমিটির কাছ থেকে। আপনারা দেখতে থাকুন টোটাল এই ভিডিওটা।
ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ আজ রামনবমী। আজ রামনবমীতে সকলের প্রিয় মুর্শিদাবাদের একমাত্র রাম মন্দির রঘুনাথতলাতে এসে আমরা উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমরা রামের পুজো দেখব, তাছাড়া দেখব এখানে কেমন মেলা বসেছে এবং এই কমিটির মানুষেরা কি ভাবছে আগামী দিনের এই মন্দির সম্পর্কে। চলুন আমরা মন দিয়ে দেখি এবং শুনে নিই সমস্ত কথাগুলি। আমি সুরজিৎ, Social Star Surojit এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে বহরমপুর সহ মুর্শিদাবাদের অনেক পুজোর খবর এবং পুজো আপনাদেরকে দেখাই এই চ্যানেলের মাধ্যমে। যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সারা বছর পুজোর যে কোনো ভিডিও এই চ্যানেলে আপনি দেখতে পাবেন ঘরে বসেই। আপনার যদি এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের দেখারও সুযোগ করে দেবেন। চলুন আমরা দেখতে থাকি আজকের পুজো।
হুম হুম।
মন্দিরে আগত সকল দর্শনার্থীকে আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিকতা জানাই। প্রথমে আমরা
আর রাকা ভট্টাচার্য, রাতুল ভট্টাচার্য, শান্ডিল্য দত্ত।
আপনার নাম দাদা?
আমার নাম সৌমেন, সৌমেন মণ্ডল। আমি বর্তমানে এই কমিটির কোষাধ্যক্ষ। আপনারা জানেন যে বহরমপুরের বহরমপুর শহরের খুব কাছে একটা আদর্শ গ্রাম রঘুনাথতলা। এই রঘুনাথতলার একটি যে চালতিয়া বিল, সেই চালতিয়া বিলের দক্ষিণ প্রান্তে আমাদের এই মন্দির অবস্থিত। এই মন্দিরে শ্রীরামচন্দ্রের জন্মতিথিকে কেন্দ্র করে রামনবমী উৎসব, তার ঠিক এক মাস পরে সীতানবমী উৎসব, এগুলো পালন করা হয়। উৎসবের মেজাজে সমারোহে অনেক ভক্ত সমাগম এখানে উপস্থিত হন। আপনারা দেখছেন যে বিগত পাঁচ বছর আগে এই মন্দিরে সেইভাবে মন্দিরটুকু ছিল, কিন্তু মন্দিরের পার্শ্ববর্তী কোনো অস্তিত্ব ছিল না। আমরা সকলের প্রচেষ্টায় পূর্বতন কমিটি তথা পার্শ্ববর্তী বিভিন্ন মানুষের সহযোগিতায় আমরা জমি পুনরুদ্ধার করে চারিদিকে প্রাচীর দেওয়ার ব্যবস্থা করেছি। পাশাপাশি মন্দির সৌন্দর্যায়নে আমরা এগিয়ে গিয়েছি, অনেকে এগিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেটা। যে তাছাড়া মন্দিরের উন্নতি তো একদিনে হয় না, এটা দীর্ঘদিনের ব্যাপার, এটা এটা একটা জীবনব্যাপী প্রক্রিয়া। অনেক ভক্ত সমাগম আছেন, ভক্তরা আছেন যারা নিজের স্বার্থ মতো সাধ্য মতো মন্দিরে সাহায্য করেন। সেই সাহায্য নিয়ে আমরা ছোটো ছোটো সাহায্য নিয়ে মন্দিরকে এগিয়ে নিয়ে যাই, আগামী দিনেও নিয়ে যাব। আমাদের ইচ্ছা আছে এই মন্দিরকে রেখেই আবার নতুন করে মন্দিরের ভাবনা চিন্তা করার। নতুন মন্দিরের প্রচুর লোকের সমাগম, আমরা বুঝতে ভাবতেও পারিনি যে এত লোক হবে।
এবছর রেসপন্স কেমন আছে?
মানুষের আবেগ জড়িয়ে আছে শ্রীরামের সঙ্গে। আপামর বাঙালি জনগণ রামের রামচন্দ্রকে তো মানে কি বলবো, দেবতা জ্ঞানে পুজো করেনি, সেই আবেগ নিয়েই বহু ভক্ত এখানে উপস্থিত হয়েছেন। আজ ভোর চারটে থেকে চলছে, আবার এখনও পর্যন্ত প্রায় পনেরো হাজার লোকের সমাগম হয়ে গেছে অলরেডি।
আপনার কি মনে হয় যে আমাদের সনাতন ধর্মের প্রচার আগের থেকে এখন অনেকটা বাড়ছে?
না, সনাতন ধর্মের প্রচার ছিল, কিন্তু মানুষ সেই আবেগটাকে এতদিন আগলে রেখেছিল, কিন্তু সেটা যেন কোথাও কোথাও যেন একটা বহি মানে প্রকাশ পেয়েছে। সেই প্রকাশ পেয়েছে এতটাই যে এটা প্রকাশ পাওয়া দরকারও আছে। হ্যাঁ, এটা তো অবশ্যই।
আর আমরা এইটা তো অনেক পুরনো মন্দির, আমরা এই মন্দিরে আগামী দিনে আর কি কি পেতে পারি?
হ্যাঁ, তেরোশো তেইশ বঙ্গাব্দে এই মন্দিরের পুনর্নির্মাণ হয়েছিল। পুনর্নির্মাণ করেছিলেন লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রাও, তিনি পুনর্নির্মাণ করেছিলেন। তাহলে আমরা জানতে বুঝতেই পারছি যে এর থেকে নিশ্চয়ই অনেক আগে এই মন্দিরের নির্মাণ হয়েছিল, সেটা ভগ্নপ্রায় দশার কারণে পুনর্নির্মাণ করা হয়েছিল। তো যাই হোক, আপনারা যে মন্দিরটা দেখছেন এখন সেটা নবনির্মিত মন্দির। তো আগামী দিনে মন্দিরকে নিয়ে আমাদের অনেক ভাবনা চিন্তা রয়েছে, সবটা হয়তো আমরা এখন বলতেও পারছি না যে হয়তো যদি সেটা সাকসেস করতে না পারি, অনেক সময় অনেক বাধা বিপত্তি থাকে, আর্থিক অসহযোগিতা, আর্থিক সহযোগিতা ছাড়া তো এটা সম্ভব নয়। তা আমরা প্রথমত মন্দির, মন্দির চত্বর সমস্ত নিয়েই ভেবেছি, ভাবছি। আমরা আপনারা দেখতে পাবেন যে মন্দিরের দক্ষিণ প্রান্তে আমরা আপাতত মন্দিরের নিজস্ব জায়গায়, মন্দিরের নিজস্ব জমিতে ছটি দোকান ঘর আমরা করেছি, যাতে পার্মানেন্ট একটা সলিউশন, আর্থিক সলিউশন বেরিয়ে আসে, সেটাও আমরা ভেবেছি। হ্যাঁ, মার্চ মাসেই সেই দোকানগুলোকে আমরা যারা এগ্রিমেন্ট করে যারা নিতে চেয়েছে তাদেরকে দিয়েছি। হ্যাঁ, এইভাবে আমরা চেষ্টা করছি যে মন্দিরের আর্থিক সচ্ছলতা কীভাবে ফেরানো যায়, কারণ এই মন্দিরে মন্দিরের পরিচিতি সেইভাবে মানুষ এখনও জানতে পারেনি। বহরমপুর কেন, বহরমপুর তথা মুর্শিদাবাদে অনেক লোকই এখন এই মন্দিরের সম্পর্কে জানেন না। তাদের যাতে জানতে পারে আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি জানতে পারে, সেটা তো খুব ভালো মঙ্গলময় হবে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
জয়।